আর কার কথা যদি ভালো লাগে আমি তাকে রাখতেছি, না লাগলে আমি ব্লক করে দিচ্ছি।
হ্যাঁ, আমরা আর কি অভিনেতা, অভিনেতা তো তারাই যারা 120 ঘাটের পানি খেয়ে রাজ্যের গোল্ড ডিগিং করে অর্থকরী সমেত নিজের আখের গুছিয়ে কোনো এক মুরগি সমেত পাত্রের সাথে বিবাহ সম্পন্ন করে বড় বড় বুলিয়া ওড়ায়। চমক 9 টাকার কাবিনে বিয়ে করছে হাজবেন্ড, তার আসলে এটা থার্ড বিয়ে। চমকের সাথে কি কথা বলবো?
হ্যাঁ, তারা তো ডিভোর্স করছে। একটা মানুষ আর একটা মানুষের প্রতি পার্সোনাল ক্ষোভ না থাকলে এইভাবে আসলে ঝাড়তে পারে না। কয় ঘাটের পানি খাইলো বা পানি খাইলো না, 9 টাকা দিয়ে বিয়ে করলো বা 9 কোটি টাকা দিয়ে বিয়ে করলো, আমি এটা না কোনো বোদারই করি না টোটাল। যে একটা পার্সোনাল ক্ষোভ না থাকলে এই ধরনের কথাবার্তা আসলে বলা যায় না। আমি মেয়ে ভাই, আমার স্বাভাবিক মেয়েদের টানটা বেশি টানবে আমার।
হুম
তার না হয় সে আরেকজনের পার্সোনাল লাইফ ঘাটাঘাটি শুরু করছে কেন? একটা মানুষ 100 ঘাটের পানি খেলো না 200 ঘাটের পানি খেলো, তোমার বাপের কি? যে আমি যে মানুষটাকে বিয়ে করছি তার সাথে আমার 2 বছরও থাকতে পারি, আর আবার সারা জীবনও থাকতে পারি।
হুম হ্যাঁ, রাইট।
সংসার করতে মন চাইলে করুক, না করতে মন চাইলে না করুক।
তো toofan অনেক বিজনেস করছে মনে হয়, কয়েক কোটি টাকা।
প্রচুর প্রচুর। আমি তো টিকিটও পাচ্ছিলাম না।
সামনে শাকিব খানের নতুন মুভি দরদ যখন আসবে অনন্য মামুনের,
সিয়াম আহমেদের জঙ্গলি সিনেমাটার জন্য অপেক্ষা করছি। সবাই আমাকে মনে করে আমি খুব রুড, ও মনে হয় অনেক নেগেটিভ মেন্টালিটির। আমার ভালো না লাগলে আমি কি করবো
জায়েদ খানের পিছনে মেয়েরা ঘুরে কজ তার অনেক টাকা।
টাকার জন্য?
আসলে কি তার অনেক টাকা?
জায়েদ খানের পিছনে মেয়েরা ঘোরার কি আছে? কোন মেয়েরা খোঁজ ঘুরে, কারা ঘুরে?
কি উত্তর দিবা?
আমি তো জীবনে জায়েদ খানের পিছনে ঘুরবো কি, সামনেও ঘুরি নাই। জায়েদ খান নামটা আমরা নেই হাসার জন্য, ফান করার জন্য। নাচ ডিগবাজি দে।
তোমার আসলে কোন টাইপ ছেলে পছন্দ?
একটা ছেলেকে না আমার খুব ভাল লাগে, আমার ছেলেটা আমাকে অনেক ভালোবাসে। তো আসলে যে নিজেকেই ভালো না বাসতে পারে সে কাউকে ভালোবাসে না।
Are you single?
মানে সো কল কথাবার্তা আমাদের মধ্যে নাই, বাবু খাইছো, বাবু ঘুমাইছো, লাইক আমার এর মধ্যে একটা কলও আসে না।
এরকম কিছু?
না, আমার বাসা থেকে কিছুই বলে না, মানে শান্তশিষ্ট ভদ্র মেয়েটা আমি না।
হুম হুম না, অফকোর্স not, না ডেফিনেটলি না।
খুব বাজে ধরনের কথাবার্তা হয়ে যাচ্ছে।
হুম হুম
তো এই জন্য আমার কথা হচ্ছে কি, হ্যাঁ তুমি দেখো আমার ছবি, দেখো আমার ভিডিও দেখো, ভালো লাগছে তো, দেখতে ভালো লাগছে, কেন ছবি তুলে দিচ্ছে, কথা বলবা।
হুম হ্যাঁ, এত কথা কস কেন?
হ্যাঁ, আর যদি কথা বলতে মন চায় বলো, সুন্দর সুন্দর কথা বলো।
হ্যাঁ, তো বলো। হ্যাঁ হ্যাঁ, রাইট।
বাজে কথা যদি বলতে ইচ্ছা করে আমি তাকে ব্লক করে দিব, আদার হ্যাঁ আমার ইচ্ছা।
মানে তুমি অ্যান্সার দিতে চাও না, it's fine, আমার ইচ্ছা, তোমাদের তোমাদের কি?
আর কার কথা যদি ভালো লাগে আমি তাকে রাখতেছি, না লাগলে আমি ব্লক করে দিচ্ছি।
হ্যাঁ,
ব্লকের একটা অপশন আছে, সুন্দর করে।
অফকোর্স অফকোর্স, হ্যাঁ ডেফিনেটলি। ওকে, সো রিসেন্টলি যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এক তোমাদের নাটকের আসলে ওর নাম হচ্ছে জাহের আলভি, ও একটা স্ট্যাটাস দিছে, সেটা আমি তোমাকে একটু পড়ে শোনাই। তুমি দেখছো এটা স্ট্যাটাসটা?
না না, আমার নাটকের কারোর সাথে ওরকম কন্ট্যাক্ট নাই।
ও একটা লিখছে হচ্ছে নিউজ ফিডে কিছু বুলশিট চলে আসে, তারপর এগুলা দীর্ঘদিন ঘোরাঘুরি করে, আবার পরিচিত মুখগুলোই সেগুলোকে প্রমোট করে। এই যেমন কয়েকদিন ধরে দেখছি যৎসামান্য টাকার কাবিনে বিয়ে করে ভালোবাসার গোষ্ঠী উদ্ধার করার মতো যত সব ফালতু পোস্ট। এখন মনে পড়ছে?
আচ্ছা হ্যাঁ, আমি এটা একটা নিউজ দেখছি। হ্যাঁ,
পরে ভাবলাম আমরা আর কি অভিনেতা, অভিনেতা তো তারাই যারা 120 ঘাটের পানি খেয়ে রাজ্যের গোল্ড ডিগিং করে অর্থকরী সমেত নিজের আখের গুছিয়ে কোনো এক মুরগি সমেত পাত্রের সাথে বিবাহ সম্পন্ন করে বড় বড় বুলিয়া ওড়ায়। ভালোবাসাই সব, টাকা কিছুই না। আর সত্যিকারের ভালোবাসা থাকলে কাবিনের অ্যামাউন্ট ম্যাটারই করে না।
বাবারে, আখের গোছানো শেষ হইলে কাবিনের টাকা দিয়ে কি হবে? টাকা হয়ে গেলে সবাই দার্শনিক, যত সব মুখোশধারী নেমপ্লেটধারী। বলে রাখা উচিত, আমার দেখা যৎসামান্য কাবিনের বিয়েগুলোর একটাকেও আমি টিকতে দেখিনি, বরং একটা মিনিমাম কাবিনের বিয়ে বহু বছরের পর বহু বছরের পর বছর টিকতে দেখেছি। এক পয়সা কাবিনে বিয়ে করেন, সাধুবাদ জানাই, সেটা নিজেদের মধ্যে রাখেন, ঢোল পিটিয়ে এত ফলাও করে বলার কি আছে, সবাই সবাইকে চিনি জানি। এটা যেটা আবার নিউজটা একজন করছে হলো স্ট্যাটাস নিয়ে, সেটা হচ্ছে যে চমককে আসলে খোঁচা দিয়েছে। চমক 9 টাকার কাবিনে বিয়ে করছে এবং চমকের যে হাজব্যান্ড তার আসলে এটা থার্ড বিয়ে চমকের সাথে, তার আগের দুই ওয়াইফের সাথে দুইটা বেবি আছে। এবং ইনফ্যাক্ট ওই সেকেন্ড ওয়াইফ আমাকে নক দিছে, সে অনেক to come to the live and all that, but আমি আসলে ওইটা কথা বলি না। আমার মনে হয়েছে পার্সোনাল ব্যাপার নিয়ে যদি ডিভোর্সই হয়ে যায় তাহলে ওইটা নিয়ে কী কথা বলবো,
হ্যাঁ, তারা তো ডিভোর্স করছে, আবার জানা কিনে পড়ে আছে কেন?
রাইট। সো হ্যাঁ, সেই জন্য আমি হয়তো আসলে সেটা করা হয় নাই।
হ্যাঁ,
এটা নিয়ে তুমি কি বলবা?
আমার কথা হচ্ছে আমি জানি না, জাহের আলভি তো একজন নাটকের আর্টিস্ট, হ্যাঁ ওনার সাথে আমার পরিচয় এরকম নেই, বাট হ্যাঁ ওনার কাজ টাজের ব্যাপারে আমার জানা আছে। কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে আমার যতটুকু আমার মনে হয় his talented, educated, আমার এটাও মনে হয়েছে।
hmm
বাট একটা মানুষ আর একটা মানুষের প্রতি পার্সোনাল ক্ষোভ না থাকলে এইভাবে আসলে ঝাড়তে পারে না, প্রথমত।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এটা আসলে ওনার এথিক্সের সাথে কতটুকু যায়। যেমন আমাদের মেন্টালিটি থেকে আমি চিন্তা করবো যে আমি কখনোই আরেকজনকে নিয়ে এসে কয় ঘাটের পানি খাইলো বা পানি খাইলো না, বা আদৌ যদি 9 টাকা দিয়ে বিয়ে করলো বা 9 কোটি টাকা দিয়ে বিয়ে করলো, আমি এটা না কোনো বোদারই করি না টোটালি। তো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে যখন একটা মানুষ পড়ে থাকবে, সেই মানুষের অবস্থানটা নিয়েও চিন্তা করতেছি আমি, যে আসলে জাহের আলভি তো নিশ্চয়ই সে নিজেও কাজ করতেছে, সে নিজেও ব্যস্ত একটা আর্টিস্ট, সে অ্যাক্টিং করে বা করছে বা করবে ফিউচারে।
হুম নিউজে যেটা আসছে সেটা হচ্ছে যে আলভিকে হয়তো চমকের সাথে কোনো নাটকে চাচ্ছিল, বাট চমক নাকি মানা করে দিছে।
সেটাই বললাম আমি, এটাই তোমাকে বলতে চাইছি, যেটাই আমি দেখছি যে একটা পার্সোনাল ক্ষোভ না থাকলে এই ধরনের কথাবার্তা আসলে বলা যায় না, বলা উচিত না, বা আমার মনে হয় যে উনি বলবে না, বলা উচিত না।
হুম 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 হুম
আমার কথা হচ্ছে এটাও কোয়েশ্চেন জাহের আলভির কাছে, আমার কোয়েশ্চেন, আমি মেয়ে ভাই, আমার স্বাভাবিক মেয়েদের টানটা বেশি টানবে আমার।
হুম হুম
জাহের আলভিকে কোয়েশ্চেন, ভাই তোমার সাথে যদি কেউ কাজ না করে তার মানে তোমার ওদিকে কিছু একটা ঘাটতি আছে, তোমার তো নিজের প্রতি নিজেকে শেম ফিল করা উচিত।
হুম হুম
নিজেকে শেম ফিল না করে যে আমি আসলে ওই জায়গাটাতে বিলং করি না, যে চমক আপু বা উনি আমাকে রিজেক্ট করতেছে, তো ওটা তো লজ্জা হওয়া উচিত।
হুম হুম
তার না হয় সে আরেকজনের পার্সোনাল লাইফ ঘাটাঘাটি শুরু করছে কেন?
হুম ওকে।
আমার কোশ্চেন, সরি আমি এইভাবেই কথা বলি বা বলছি হয়তো বা, আমার কোশ্চেন এটাই।
হুম হুম
আমি মেয়ে হিসাবে যে খুব প্রেফারেন্স দিচ্ছি তা না, কিন্তু কথা হচ্ছে গিয়ে একটা মানুষ 100 ঘাটের পানি খেলো না 200 ঘাটের পানি খেলো, তোমার বাপের কি?
হুম
আমার প্রশ্ন ডিরেক্ট, তোমার পানি তো খায় নাই, তুমি তো পানি খাচ্ছ না, খাওয়াচ্ছ না, সো তোমার ঘরের পানি ঠিকঠাক আছে, তুমি আরেকজনের ঘরের পানি নিয়ে এত বোদার কেন?
হুম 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 হুম। আর চমকের বিয়ে নিয়েও কথা হচ্ছে, চমক আসলে চমকে সবাই যেসব বাজে সব কমেন্ট করতেছে।
আর একটা মানুষ তার কারে বিয়ে করলো না করলো, তার সাথে সংসার সে করবে, আমার কি?
হুম রাইট, এটা চমক এটাই বলতেছে যে ভাই আপনারা দোয়া করতে পারেন, আপনারা এত কথা বলতেছেন কেন, যে আমি কারে বিয়ে করছি, সে থার্ড বিয়ে না ফোর্থ বিয়ে, হ্যাঁ দেখছে, হ্যাঁ রাইট, হ্যাঁ।
হ্যাঁ, এত কথা বলতেছেন কেন? সংসার তো, হ্যাঁ এটা চমক কাপুর স্ট্যাটাস আমি দেখছি, হ্যাঁ সে সেটা সুন্দর করে লিখছে যে আমি যে মানুষটাকে বিয়ে করছি তার সাথে আমার 2 বছরও থাকতে পারি, আবার সারা জীবনও থাকতে পারি, আবার 2 দিনও থাকতে পারি।
হুম, হ্যাঁ, রাইট, হ্যাঁ, সেটা তো আপনারা জানেন না, রাইট, হ্যাঁ।
এটা সম্পূর্ণ তার পার্সোনাল ইস্যু, তাই না?
হুম হুম হুম
আর সে যদি 2 বছর থেকে খুশি থাকে, সারা জীবন থেকে খুশি থাকে, তার ব্যাপার।
হুম, রাইট,
আমার প্রবলেমটা কোথায়? আমার প্রবলেমটা হচ্ছে গিয়ে যতক্ষণ না সে আমার পার্সোনাল ক্ষতি না করছে।
হুম
চমক আপু আমার কোনো পার্সোনাল ক্ষতি করে নাই, বা ও জাহির আলভি আমার কোনো পার্সোনাল ক্ষতি করে নাই, তাই না?
হুম হুম হুম, রাইট,
তো আমি কেন জাহির আলভিকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো বা চমক আপুকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো?
হুম
কারণ সে বিয়ে করতেছে 100টা, I don't care.
Hmm, right,
সে বিয়ে করতেছে, সে নিশ্চয়ই মানে মানে আমার টাকা পয়সার ক্ষতি হয়ে যাচ্ছে না তাতে, আমার জীবনের যাত্রায় কোনো প্রবলেম হচ্ছে না তাতে।
হুম হুম
তো জাহির আলভির তো নিজের প্রতি নিজের লজ্জা হওয়া উচিত যে আমাকে রিজেক্ট করতেছে, ওয়াই? আমি আগে নিজেকে সেই জায়গাটা শুধরাবো, আমি আমার জায়গাটাকে এস্টাবলিশ করবো। একটা আর্টিস্টের আমার পছন্দ হচ্ছে না, তাই বলে আমি আমার ক্ষোভ ঝেড়ে ফেললাম। আমি জানি না এটা উনি আসলে বলছেও কি না আদৌ, আমি সরি, বাট যদিও বলে থাকে তাহলে আমার কথা হচ্ছে ক্ষোভ ঝাড়ার তো কিছু নাই, এটা বলার তো কিছু নাই।
হুম
এসে থাকুক, তার মতো থাকুক, সংসার করতে মন চাইলে করুক, না করতে মন চাইলে না করুক, তার সংসার, তার ব্যাপার। 100 জন ডিভোর্স দিচ্ছে, 100 জন দিচ্ছে না, আমি যায় না, আমার সাথে তার সাথে পোষায় না, কি করব?
হুম। সো তুমি এরকম কাউকে বিয়ে করবা? তিন বিয়ে করছে এরকম, দুইটা দুই ঘরে দুইটা বাচ্চা আছে,
এটা আমার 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 যতক্ষণ ভালো লাগবে, আমি তো চমক কাপুরের মতো ডিরেক্ট বলবো, আমি আমার মতো বলবো যে আমার আজকে তোমাকে ভালো লাগতেছে, আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগতেছে, আমি কথা বলতেছি, ভালো না লাগলে বলবো না।
it's fine, problem না, রাইট? হুম, রাইট, হুম, রাইট,
তো তোমার কি অধিকার আছে তুমি আমাকে জোর করে কথা বলাবা?
no, of course not.
তো এখানে তো কিছু নাই।
Hmm,
কারণ কথা হচ্ছে এখানে সবাই সবার জবটা করতেছে, তুমিও তোমার জবটা করো না, তাই তো?
right, রাইট,
এখন একটা মানুষের সাথে আজকে আমার সম্পর্ক আছে, সে আমার খুব ভালো, কালকে আমার তোমার সাথে সম্পর্ক নাই, আমি তোমার ব্যাপারে খালি খারাপ বলবো? কেন সম্পর্ক নাই? নিশ্চয়ই আমিও সম্পর্ক রাখতে চাই নাই, তাই তোমার সাথে আমার সম্পর্ক নাই।
হুম
নর্মাল, এটা নর্মালি দেখলেই হয়। আমার কথা হচ্ছে তুমি তোমার জীবনটাকে যত সহজলি দেখবা, জীবনটা ততটাই সহজ এবং ততটাই সুন্দর।
হুম হুম,
যত পরিমাণে তুমি পেঁচায় দেখবা ততই তোমার পেঁচানো।
রাইট, ততই পেঁচানো হবে।
তুমি মানুষের নিয়ে তুমি যত ভাববা, তোমার 100 বার ঘুমানোর আগে তাদের কথা চিন্তা করবা, কিন্তু তুমি যখন নিজেকে নিয়ে ভাববা, ঘুমানোর আগে তুমি নিজেকে ভাববা, তার মানে কি তুমি নিজেকে ভালোবাসো আগে।
হুম হুম হুম, রাইট,
একটু আগে বললাম আমি ওই মানুষটাকে পছন্দ করি যে নিজেকে আগে ভালোবাসে।
হুম
সো তুমি নিজেকে যতক্ষণ ভালোবাসবা না, আরেকজনকে ভালোবাসার সময় নাই। কে তোমাকে ভালোবাসলো, কে তোমাকে ভালোবাসলো না, what ever, তোমার সময় থাকবে না এগুলো নিয়ে কথা বলার।
হুম, ওকে, কিছু টপিক নিয়ে আমি তোমাকে জানতে চাইবো।